5 বছর আগে বিহারের মুজাফফরপুরে নিখোঁজ হওয়া হিলির পরিযায়ী শ্রমিক সুজিত দাসকে মহারাষ্ট্রের পুনে থেকে উদ্ধার করল হিলি থানার পুলিশ। গতকালই ওই পরিযায়ী শ্রমিককে পুনে থেকে উদ্ধার করে জেলায় নিয়ে আসা হয়। বৃহস্পতিবার তাকে বালুরঘাট জেলা আদালতের মাধ্যমে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এদিন বিকেলে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ পরিযায়ী শ্রমিক ও তার পরিবার ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। এদিকে হারানো ছেলেকে ফিরে পেয়ে খুশি পরিবার, ধন্যবাদ জানিয়েছেন হিলি থানার পুলিশকে। জানা গিয়েছে, মানসিকভাবে অসুস্থ ছিল সুজিত। পরিবারের সাথে 2020 সালে কাজ করতে বিহারে গিয়েছিল, সেখান থেকেই নিখোঁজ হয়েছিল সুজিত। সম্প্রতি দুই যুবক পুনেতে তাকে দেখে পরিবারকে জানায়। এরপর পরিবারের সাথে ভিডিও কলে কথা বলায় তারা এবং সুজিতকে শনাক্ত করে পরিবার। ঘটনা জানার পরেই হিলি থানার দ্বারস্থ হয় পরিবার। এরপর নতুন অভিযোগের ভিত্তিতে এএসআই নিউটন সরকার সুজিতকে উদ্ধার করে বুধবার জেলায় নিয়ে আসে। বৃহস্পতিবার তাকে পরিবারকে তুলে দেওয়া হয়। ছেলেকে ফিরে পেয়ে উচ্ছ্বসিত দাস পরিবার।
লাগছে?
এখন ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল?
2020-তে।
কিসের জন্য, মানে কীভাবে হারিয়ে গেছিল?
ওকে ডাকে নিয়ে গেছিলো, 2 ঘন্টার জন্য ডাকে নিয়ে গেছে।
তারপর?
তারপরে ছেলেকে খুঁজে পাইনি। বলছে কি তোমার ছেলে সাইড থেকে ভাগে গেছে।
তখন কি করলেন তখন?
বলছে। আমি ওখানে 15 দিন ছিলাম, 15 দিন একাই ছিলাম, খোঁজাখুঁজি করছি। আর থানায় গেছিলাম, ঠিকাদার বলছে আমরা যদি ছেলেটাকে খুঁজে পাওয়া যায় আমরা গাড়িতে পাঠাই দিই।
কোথায় নিয়ে গেছিল?
ওটা নিয়ে গেছিলো বিবিগঞ্জ হাই রোড।
আপনার ছেলে 5 বছর পর কীভাবে খবর পেলেন?
আমি খবর পেলাম আমাদের এই গ্রামের এক দুই যুবক গেছিলো, ওরাই ছেলেটাকে দেখতে পেয়ে আমাদেরকে সংবাদ দেয়।
তারপর পুলিশের দ্বারস্থ হন?
হ্যাঁ স্যার।
এখন কেমন লাগছে ছেলেকে পেয়ে?
এখন ভালো লাগছে।
কি নাম আপনার?
শেফালি দাস।
সবার প্রথমে বলি, আমার নাম এএসআই নিউটন সরকার। আমি কর্মরত অবস্থায় হিলি থানাতেই আছি। এবার আবার আইসি সাহেবের নির্দেশে আমরা হচ্ছে পুনের মহারাষ্ট্রে এই সুজিত দাসকে খোঁজার উদ্দেশ্যে যাই এবং সেটা তার বাড়ির লোক একটা অভিযোগ করে 2020 সালে, কিন্তু তার ভিত্তিতে তাকে রিকভারি করা হয়নি সেই মুজাফফর ইয়ে থেকে, বিহারের মুজাফফর থানা ইয়ে থেকে, তরফ থেকে। তো সেটা মোটামুটি এই সপ্তাহখানেক হলো, তাকে এখান থেকে কিছু দল পুনের উদ্দেশ্যে কাজে গেছে। তখন সেখানে কিছু ছেলেপেলে ওকে দেখে চিনতে পেরেছে যে সুজিত দাস। তখন তারা তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করায় এবং তাকে ভিডিও কনফারেন্সে কথা বলায়। তারপর তার বাড়ির লোক দেখে চিনতে পারে। তৎক্ষণাৎ তাদের বাড়ির লোক আমাদের হিলি থানায় এসে আইসি স্যারের সঙ্গে পরামর্শ করে এবং সেটা আইসি সাহেব আমাদের বড় সাহেবকে জানায়, পুরো ঘটনাটা জেলার এসপি সাহেবকে জানায় এবং জেলার এসপি সাহেব তৎক্ষণাৎ আমাদের আইসি সাহেবকে পারমিশন দেন যে আমাদেরকে সেই মহারাষ্ট্রে গিয়ে সেই ছেলেটাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। তো তারপরে তড়িঘড়ি করে সেই বাড়ির লোককে আবার কেসটাকে রিওপেন করানোর জন্য আবার তাকে নতুন করে বাড়ির লোককে দিয়ে নতুন করে কেসটা ওপেন করানো হয়, ঠিক আছে। দিয়ে তারপরে আমরা ঠিক 14 তারিখেই ওর বাড়ির লোক কেসটা করে পুনরায় এবং আমরা 15 তারিখ সকালবেলায় সাহেবের পারমিশন নিয়ে এবং আইসি সাহেবের উদ্দেশ্যে আমরা মহারাষ্ট্রে ওকে রিকভারি করার জন্য রওনা দিই। হ্যাঁ, এবার সেখানে গিয়ে আমরা রবিবার সকালেই ঠিক 7টা 8টা নাগাদ আমরা পৌঁছে যাই। যেই থানায় পৌঁছাই সেটা হচ্ছে হিঞ্জুয়ারি থানা, মহারাষ্ট্র হিঞ্জুয়ারি থানা, পুনে। তো সেখান থেকে ও যেখানে কাজ করতো সেই থানা থেকে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যেই ওই জুরিডিকশনে। তো তাকে ওকে বন্দি পরিযায়ী শ্রমিক হিসেবে ওখানে সেখানে কাজ করাচ্ছিল এবং আইসি সাহেবের তত্ত্বাবধানে বা আইসি সাহেবের হেল্পে আমরা সেখান থেকে তাকে স্যারের কাছ থেকে লোকেশন নিয়ে সেখান থেকে আমরা তাকে উদ্ধার করতে পেরেছি সেই ব্লু রিচ কনস্ট্রাকশন থেকে, ঠিক আছে। তারপর তাকে সেখানে সমস্ত রকম পেপারস কমপ্লিট করে এবং আমাদের সাথে সেই মহারাষ্ট্রের হিঞ্জুয়ারি থানার পুলিশ আমাদের সঙ্গে গিয়েছিলেন এবং তারা যথেষ্টভাবে আমাদেরকে হেল্প করেছে।
আজকে কি পরিবারের হাতে তুলে দেওয়া হবে?
হ্যাঁ, আজকে আমরা এখন ওকে নিয়ে ফিরলাম, এই সবে ঢুকলাম। এখন আমরা গিয়ে তার পরিবারকে ডেকে তার পরিবারের হাতে তাকে তুলে দেব।
আপনার নামটা?
আমার নাম ASI Newton সরকার, হিলি থানা।
আমাদের হিলি থানার অন্তর্গত ত্রিমোহিনীর কাছাকাছি এলাকার একজন ছেলে, যার নাম হচ্ছে সুজিত দাস, বর্তমান বয়স প্রায় 28 বছর। এই ছেলেটি 2020 সালে তার বাবা মায়ের সাথে কাজ করার জন্য বিহারের মুজফ্ফরনগর এলাকায় যায় এবং সেখানে যাওয়ার পরে তার দুই ভাই এবং বাবা মা সেখানে একজনের আন্ডারে কাজ করছিলেন। সেখানকার কোনো একজন ঠিকাদার এই ছেলেটিকে, সুজিতকে, কয়েক ঘন্টার জন্য নিজের বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাওয়ার নাম করে নিয়ে যান। তারপরে তার মা বাবাকে জানান যে ছেলেটি সেখান থেকে পালিয়ে গেছে। তার মা বাবা যথাসাধ্য চেষ্টা করেন, সেখানকার লোকাল পিএস এবং যারা কনসার্নড অথরিটি সবাইকে অ্যাপ্রোচ করেন, কিন্তু সেখান থেকে তারা সে নিরাশ হয়েই ফিরে আসেন। তারপর তারা এখানে এসে হিলি থানার দ্বারস্থ হন। হিলি থানা থেকে আমাদের যেগুলো লিগাল প্রসিডিওর, সেই প্রসিডিওর মেনে আমরা চেষ্টা করি, কিন্তু আমরা কোনো রকমভাবে সেই সময় কোনো ক্লু পাইনি। আজ প্রায় 5 বছর কয়েক মাস অতিক্রান্ত হয়েছে, আমরা একটা লিড পাই যে এই ছেলেটিকে পুনেতে কোনো একটা জায়গায় কাজ করতে দেখা গেছে। এইটা খবর পাওয়ার পর আমরা প্রায় প্রিলিমিনারি ইনকোয়ারি করি। তার বেসিসে বাড়ির লোক একটা কমপ্লেনও দেন এবং সেই কমপ্লেনের বেসিসেই আমাদের হিলি থানার একটা টিম পুনে যায় এবং পুনে থেকে এই ছেলেটিকে আজকে উদ্ধার করে নিয়ে আসা হয়। আজকে আমরা লার্নেড কোর্টের কাছে তাকে প্রডিউস করি এবং লার্নেড কোর্ট তার বাড়ির লোকের কাছে তাকে হ্যান্ড ওভার করার জন্য অনুমতি দিয়েছে।
হিলি থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।